পূর্ব বর্ধমান জেলার এম জি এন আর ই জি এ ভেন্ডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিক্ষোভে সামিল হলো বৃহস্পতিবার দুপুর তিনটে। এদিন বর্ধমান শহরে মনির মাঠ থেকে মিছিল করে এসে কার্জন গেটে জমায়েত হয়ে তারা বিক্ষোভ দেখান। তাদের দাবি, এই কেন্দ্রীয় প্রকল্পে জেলার প্রায় পাঁচশো জন ঠিকাদার কাজ করেছিলেন। দু হাজার কুড়ি একুশ, একুশ বাইশ এবং দু হাজার বাইশ তেইশ আর্থিক বর্ষে নির্মাণ কাজে ব্যবহৃত সামগ্রী সরবরাহী ঠিকাদারদের তাদের পাওনা কোনো অর্থই পায়নি বলে অভিযোগ। তারা অনেকবার লোন নিয়ে কাজ করেছিলেন বলে দাবি। তাই ন্যায্য পাওনা পেতে ঠিকাদার পরিবারগুলি খুবই সমস্যায় পড়ছেন। সেই কারণে এদিন বিক্ষোভের পাশাপাশি জেলা শাসকের কাছে স্মারকলিপিও দেওয়া হয়।
এসছেন,
আমাদের টোটাল দু হাজার কুড়ি একুশ এবং একুশ বাইশ, বাইশ তেইশ, এই আমরা যে টোটাল কাজ করেছি বর্ধমান ডিস্ট্রিক্ট, হ্যাঁ, সেই টোটাল কাজের আমাদের যে টাকা, সেই টাকা আমরা আজকে পাচ্ছি না। আমাদের ভীষণ কষ্টের মধ্যে আছি। হ্যাঁ, এবং এক একজন অনেক টাকা করে, যে টাকাগুলো হচ্ছে লোন ব্যাংক থেকে এসছে, কারুর গোল্ড থেকে এসছে, কারুর টাকা সে তার প্রাইভেট লোন নিয়েছে, মেটেরিয়ালসের লোন নিয়েছে, সেই টাকা আমরা পাচ্ছি না। আমাদের ন্যায্য টাকা, আমরা যে রাস্তাটা করেছি সেই রাস্তাটা আমাদের, হ্যাঁ, যদি না করতাম তাহলে সেই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতে পারতো না। যাই হোক, সেটা করেছি। আজকে বিগত মোটামুটি এইরকম ঘটনা ভারত স্বাধীন হবার পর এই যে তিন চার বছর আমরা কোনোদিন দেখতে পাইনি। মানে এই প্রথম হচ্ছে আমাদের এই একটা মানে দুর্ভাগ্য যে আমরা ওই প্রকল্পে কাজ করেছি এবং ওই টাকা আমরা পাচ্ছি না। আমাদের পক্ষে এবং আমার ফ্যামিলিদের পক্ষে, আমাদের টোটাল ফ্যামিলিদের পক্ষে এই টাকা যে পাচ্ছি না, এটা দুর্ভাগ্যের ব্যাপার।
কেন পাচ্ছেন না?
এটা এটা দিচ্ছে এটা দিচ্ছে না, এইটা তো মানে ওদের কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের রাজ্য সরকারের ব্যাপার, এটা তো আমাদের আভ্যন্তরীণ মানে ওইটা ওনাদের ব্যাপার। আমরা গভর্নমেন্টের কাজ করেছি, যে সেই মেটেরিয়ালস আমরা সাপ্লাই দিয়েছি, সেই টাকা আমাদের পেতে হবে। কে কোথা থেকে টাকা আনছে আমাদের তো ম্যাটার নয়, আমাদের ম্যাটার টাকাটা আমাদের পেতে হবে।
আপনাদের ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছিল,
একদম ওয়ার্ক অর্ডার আছে, হ্যাঁ, তার এফটিও আছে, যেটা হচ্ছে গুগলে দেখানো যায়, সেই এফটিওটাও আছে, হ্যাঁ, টোটালটাই আছে। তার লেবারের টাকাটা দিয়ে দিল, কিন্তু আমাদের টাকাটা এখনও পর্যন্ত দিচ্ছে না।
এটা কোন দপ্তরের কাজ ছিল?
এটা হচ্ছে আপনার এমজি এনআরজিএস, যেটাতে মহাত্মা গান্ধীর একটা লোগো ছবি আছে, যে ছবিটা, হ্যাঁ, আমরা ওই ছবিটা কাজটা হচ্ছে, কিন্তু এই টাকার মধ্যেও দেখবেন মহাত্মা গান্ধীর ছবি আছে, যে যে টাকাটা টোটাল সারা ভারতবর্ষে চলছে, কিন্তু ওই ছবিটা দিয়ে আমরা কাজ করেছি, কি আমরা ফেললাম নাকি?
প্রশাসন কি বলছে এ বিষয়ে?
প্রশাসনের সঙ্গে বারবার বসেছি, প্রশাসন খালি এই ব্যাপারটা দেখছি, আর এই ডেটের পর ডেট, এই ডেটের পর ডেট আসছে এই জায়গাটা।
কতজন ঠিকাদারের বকেয়া?
আমাদের টোটাল বর্ধমান ডিস্ট্রিক্ট প্রায় খুব কম বেশি প্রায় দেড়শো থেকে দুশো কোটি টাকা আটকে আছে।
কতজন ঠিকাদার?
টাকা
বারোশো কোটি টাকা, সরি, হ্যাঁ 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 বারো তেরো।
তেরোশো কোটি টাকা। কতজন ঠিকাদার আছেন?
আমাদের টোটাল মিনিমাম আপনার শ পাঁচেক জন আছে বর্ধমান।
এখন আপনারা আজকে যে আন্দোলন করছেন, কি করবেন আজকে, কি কর্মসূচি?
হ্যাঁ, আজকে ম্যাডামকে বলবো এ অনুরোধ করে যাতে আমাদের টাকা কিভাবে একটা পাওয়া যায়, সেই টাকাটা যাতে আমাদের একটা সুরাহা ব্যবস্থা করা হয়। কারণ আমাদের তো ধরুন এটা উনি নোডাল অফিসার, ওনার মাধ্যমেই ব্যাপারটা কাজগুলো হয়েছিল, সেই কাজগুলোর টাকা যেন আমরা পাই। আমরা খুবই অসুবিধার মধ্যে আছি। যে ব্যাংক
আজকে কোথা থেকে কোথায় মিছিল করলেন?
আমরা করেছি মনির মাঠ থেকে কার্জন কার্জন গেট পর্যন্ত।
এই যে এই হ্যাঁ এই যে দাবি দেওয়া যদি না মেটে আপনারা এরপরে কি পদক্ষেপ নিচ্ছেন?
না, এখন আমাদের তো বিক্ষোভ করাটা ফ্যাক্টর নয়, আমাদের ফ্যাক্টর হচ্ছে আমাদের টাকাটা দিয়ে দিক। আমরা যে পরবর্তী স্টেপটা যেন না নিতে হয় ম্যাডামকে এইটা বলবো যে ম্যাডামই যেন সুরাহাটা করে দেয় আমাদের।
পরবর্তী স্টেপ মানে কি?
পরবর্তী দেখুন, আমাদের একটা তো পেটের জ্বালা, যে ব্যাংক যদি ডিস্টার্ব করে সেই ব্যাংককে আমরা কি বলবো, এটা যেন এই সুরাহাগুলো যেন ম্যাডাম আমাদের করে দেন।
যেক্ষেত্রে আপনাদের এত টাকা বকেয়া পড়ে রয়েছে, এরপরে যদি আপনাদের ওয়ার্ক অর্ডার দেয় আপনারা কি কাজ করতে পারবেন?
এটা তো করা যাচ্ছে না, টোটাল সিস্টেমটা ব্লক রয়েছে, আমরা কাজ নিতে পারছি না, কাজ করতে পারছি না, আমাদের পেটের ভাত মরে যাচ্ছে, আমরা টোটাল কাজটা করতে পারছি না। হ্যাঁ,
এরপরে যদি ওয়ার্ক অর্ডার দেয় কি করবেন?
এরপরে ওয়ার্ক অর্ডার দিলে ওয়ার্ক অর্ডার দিলে কাজ তো একটা একটা টাকা যদি জাম হয়ে থাকে সেই ক্ষেত্রে আমাদের একটা কাজ তুলতে অসুবিধা হচ্ছে, কারণ হ্যাঁ করতে পারছি না। এগুলো টোটাল একটা মানে বিশৃঙ্খলাপনার মধ্যে রয়েছি আমরা।
আপনার নাম পরিচয়,
আমার নাম জয়দেব গাঙ্গুলি, আমি বর্ধমান টিকরাটে থাকি।
আপনি কোথা থেকে আসছেন?